তুলা রাশির জীবনে হঠাৎ বদল খুব কমই আসে। সব কিছু ধীরে ধীরে জমে জমে জমে, তারপর একদিন এমন এক জায়গায় এসে দাঁড়ায় যেখান থেকে আর আগের মতো থাকা যায় না। এই বদলটা বাইরে থেকে হঠাৎ মনে হলেও ভেতরে ভেতরে তার প্রস্তুতি অনেক আগেই শুরু হয়ে যায়। তুলারাশির মানুষরা নিজেরাই টের পায় না কবে থেকে তারা বদলের দিকে হাঁটতে শুরু করেছে। তুলারাশির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা ভারসাম্য রাখতে চায় জীবনের সব ক্ষেত্রে। সম্পর্ক, কাজ, পরিবার, নিজের মন, সব কিছুর মাঝখানে একটা সমতা খোঁজে তারা। কিন্তু এই সমতা খুঁজতে গিয়ে তারা নিজের অনেক ইচ্ছা চেপে রাখে। নিজের কথা না বলে অন্যের কথা শোনে, নিজের কষ্ট ঢেকে রেখে অন্যকে সান্ত্বনা দেয়। এই অভ্যেসটাই একদিন তাদের ভাগ্য বদলের কারণ হয়ে দাঁড়ায়। প্রথমে বদলের ইঙ্গিত আসে খুব সাধারণভাবে। যেটা আগে ঠিক ছিল হঠাৎ সেটা ঠিক লাগে না, যেটা এতদিন মেনে নিয়েছিল সেটার বিরুদ্ধে মন কথা বলতে শুরু করে। তুলারাশির মানুষ তখন নিজের সঙ্গে নিজের লড়াই শুরু করে। তারা ভাবে, আমি কি ভুল ভাবছি? আমি কি বেশি ভাবছি? এই প্রশ্নগুলোই বদলের প্রথম দরজা। এই সময় তুলারাশির জীবনে কিছু মানুষ ধীরে ধীরে দূরে সরে যায়। কেউ ঝগড়া করে না, কেউ কিছু বলে না, শুধু যোগাযোগ কমে যায়। এটা কাকতালীয় নয়। তুলারাশির ভাগ্য যখন বদলের দিকে যায়, তখন পুরনো ভারসাম্য ভাঙতে শুরু করে। যেগুলো আর প্রয়োজন নেই সেগুলো নিজে থেকেই সরে যায়। এই সময় তুলারাশির মানুষ খুব ক্লান্ত বোধ করে। শারীরিক ক্লান্তি নয়, মানসিক। তারা আগের মতো উৎসাহ পায় না। আগে যে জিনিসগুলো ভালো লাগতো সেগুলোও ফাঁকা লাগে। তারা বুঝতে পারে না সমস্যাটা কোথায়। বাইরে থেকে দেখলে মনে হয় সব ঠিক আছে, কিন্তু ভেতরে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করে। এই অস্থিরতা আসলে প্রস্তুতির লক্ষণ। ভাগ্যের বড় পরিবর্তনের আগে তুলারাশির মন পুরনো কাঠামো ভেঙে ফেলে। তারা যেভাবে নিজেকে চিনত সেই পরিচয়টা আলগা হতে শুরু করে। তারা আর আগের মতো সবকিছু মেনে নিতে পারে না। এই জায়গাটাই সবচেয়ে কঠিন। তুলারাশির মানুষরা সাধারণত ঝামেলা এড়িয়ে চলে, কিন্তু এই সময়ে ঝামেলা তাদের খুঁজে বের করে। হঠাৎ করে অফিসে সমস্যা, সম্পর্কে ভুল বোঝাবুঝি, পরিবারে চাপ, সব একসঙ্গে আসতে শুরু করে। তারা ভাবে, এতদিন তো এমন ছিল না, হঠাৎ সব কেন? আসলে এই ভাঙনটাই দরকার ছিল। এই সময় তুলারাশির মানুষদের সবচেয়ে বড় ভুল হয়, তারা আবার সব ঠিক করার চেষ্টা করে, আবার সবাইকে খুশি রাখতে চায়, আবার নিজের কষ্ট চেপে যায়। কিন্তু এবার আর সেটা কাজ করে না, কারণ ভাগ্য তখন পুরনো পথে ফিরতে দেয় না।
এই পর্যায়ে তুলারাশির মানুষদের জীবনে একা থাকার অনুভূতি আসে। চারপাশে মানুষ থাকলেও মনে হয় কেউ বুঝছে না, তারা নিজেরাই নিজের মনের ভাষা বুঝতে পারে না। এই একাকিত্ব ভয়ের, কিন্তু এই একাকিত্বটাই বদলের বীজ। এই সময় তারা অতীতের দিকে তাকায়, পুরনো সিদ্ধান্ত, পুরনো সম্পর্ক, পুরনো ত্যাগ সব চোখের সামনে ভেসে ওঠে। তারা বুঝতে শুরু করে কতবার তারা নিজের কথা না বলে অন্যের কথা ভেবেছে। এই উপলব্ধি প্রথমে কষ্ট দেয়, পরে শক্তি দেয়। তুলারাশির ভাগ্য বদলের আগে একটা বড় সিদ্ধান্ত আসে। সব সময় সেটা বাইরে প্রকাশ পায় না, অনেক সময় সেটা শুধু ভেতরের সিদ্ধান্ত। আমি আর নিজের সঙ্গে মিথ্যে বলবো না। এই সিদ্ধান্তটাই সবচেয়ে বড়। এই সিদ্ধান্তের পর ধীরে ধীরে কিছু দরজা বন্ধ হয়, কিছু সুযোগ হাতছাড়া হয়। বাইরে থেকে দেখলে মনে হয় ক্ষতি হচ্ছে, কিন্তু আসলে এই বন্ধ হওয়াগুলোই নতুন পথের জায়গা তৈরি করে। এই সময়ে তুলারাশির মানুষদের জীবনে ধৈর্যের পরীক্ষা হয়। ফল সঙ্গে সঙ্গে আসে না। তারা ভাবে এত কষ্ট করছি, বদল কোথায়? কিন্তু ভাগ্য তখন ভেতরে কাজ করে, বাইরে নয়। এই পর্যায়ে যদি তুলারাশির মানুষ নিজের অনুভূতিকে সম্মান করতে শেখে, তাহলে বদলটা মসৃণ হয়। আর যদি আবার পুরনো অভ্যেসে ফিরে যেতে চায়, তাহলে কষ্ট বাড়ে। এই সময়ে অনেক তুলারাশি হঠাৎ করে আধ্যাত্মিকতার দিকে ঝোঁকে। কেউ নাম জপ শুরু করে, কেউ একা থাকতে চায়, কেউ গভীর ভাবনায় ডুবে যায়। এটা কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নয়, এটা ভেতরের ডাকে সাড়া দেওয়া। এই ডাকে সাড়া দিলে তুলারাশির মানুষ ধীরে ধীরে বুঝতে পারে, বদল মানে সব কিছু হারানো নয়, বদল মানে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়া। এইখানেই ভাগ্যের চাকা ধীরে ধীরে ঘুরতে শুরু করে। কিন্তু এই ঘোড়াটা এতটাই শান্ত যে অনেকেই খেয়াল করে না। এখান থেকেই বদলের দ্বিতীয় ধাপ শুরু হয়, যেখানে তুলারাশির জীবনে বাস্তব পরিবর্তন দেখা দিতে থাকে, সম্পর্ক, কাজ আর নিজের অবস্থানে। এই বাস্তব পরিবর্তনগুলো প্রথমে খুব ছোট মনে হয়, কিন্তু তুলা রাশির জীবনে ছোট পরিবর্তন মানেই বড় ইঙ্গিত। কেউ হয়তো লক্ষ্য করে সে আর আগের মতো সব বিষয়ে হ্যাঁ বলে না। কেউ লক্ষ্য করে কিছু মানুষকে এড়িয়ে চলতে ইচ্ছে করছে। আবার কেউ বুঝতে পারে যে কাজটা এতদিন করছে সেটা আর নিজের মনে মানানসই লাগছে না। এই না লাগাটাই আসল সংকেত। এই সময়ে তুলারাশির মানুষদের ভেতরে একটা নতুন দৃঢ়তা তৈরি হয়। বাইরে থেকে সেটা কঠোরতা মনে হতে পারে, কিন্তু আসলে সেটা স্পষ্টতা। তারা আর আগের মতো নিজের সীমা লঙ্ঘন করতে দেয় না। আগে যেখানে তারা চুপ করে যেত, এখন সেখানে তারা নীরবে সরে যায়। এই সরে যাওয়াটাই তাদের ভাগ্যের মোড় ঘোরানোর শুরু।
এই পর্যায়ে তুলা রাশির জীবনে কাজের ক্ষেত্রে বড় পরিবর্তনের সম্ভাবনা আসে। কেউ নতুন দায়িত্ব পায়, কেউ পুরনো জায়গা ছাড়ার কথা ভাবে, কেউ আবার হঠাৎ করে এমন সুযোগের সামনে দাঁড়ায় যেটা সে আগে কল্পনাও করেনি। কিন্তু এই সুযোগ সহজ মনে হয় না, কারণ এর সঙ্গে জড়িয়ে থাকে ঝুঁকি, আর তুলা রাশির মানুষ ঝুঁকি নিতে ভয় পায়। এই ভয়টা স্বাভাবিক, কারণ এতদিন তারা স্থিতিশীলতাকে আঁকড়ে ধরেছিল। কিন্তু ভাগ্যের এই সময়ে স্থিতিশীলতা আর নিরাপত্তা এক জিনিস থাকে না। তখন নিরাপত্তা থাকে পুরনোতে, আর স্থিতিশীলতা থাকে নতুনের দিকে হাঁটায়। এই দ্বন্দ্বটাই তুলারাশির ভেতরে অস্থিরতা বাড়ায়। এই সময়ে অনেক তুলারাশি একটা জিনিস অনুভব করে, তারা আর আগের মতো কারো অনুমোদনের অপেক্ষা করছে না। আগে কোনো সিদ্ধান্ত নেবার আগে তারা 10 বার ভাবত লোকে কি বলবে। এখন তারা ভাবতে শুরু করে, আমি কি চাই। এই ভাবনাটাই ভাগ্যের বড় পরিবর্তনের চাবিকাঠি। এই পর্যায়ে সম্পর্কের দিকেও বড় বদল আসে। যেসব সম্পর্ক কেবল ভারসাম্যের ওপর দাঁড়িয়েছিল সেগুলো টলে যায়, কারণ এবার তুলা রাশির মানুষ আর শুধু ভারসাম্য চায় না, সত্য চায়। আর সব সম্পর্ক সত্য সহ্য করতে পারে না। কেউ দূরে চলে যায়, কেউ রেগে যায়, কেউ আবার নতুন করে কাছাকাছি আসে। এই সময় তুলা রাশির মানুষ প্রথমবার বুঝতে পারে সব সম্পর্ক টিকিয়ে রাখা দরকার নেই। এই উপলব্ধিটা কষ্টের, কারণ তারা সম্পর্ক ভাঙতে চায় না, কিন্তু এবার তারা শেখে নিজেকে ভেঙে রেখে সম্পর্ক টিকিয়ে রাখার মানে নেই। এই বদলের সময়ে আর্থিক দিকেও ওঠানামা দেখা যায়। কখনো হঠাৎ খরচ বাড়ে, কখনো আয় কমে যায়, আবার কখনো অপ্রত্যাশিতভাবে কিছু টাকা আসে। এই ওঠানামা আসলে পুরনো হিসেব ভেঙে নতুন হিসেব তৈরি করার প্রক্রিয়া। তুলা রাশির ভাগ্য এখানে পরীক্ষা নেয়, তুমি কি ভয় পাবে নাকি বিশ্বাস করবে। এই পর্যায়ে তুলা রাশির মানুষ যদি আতঙ্কে পুরনো পথে ফিরে যেতে চায়, তাহলে বদল থেমে যায়। কিন্তু যদি সে অস্বস্তি সহ্য করতে পারে, তাহলে ধীরে ধীরে তার জীবনে এক নতুন গতি আসে। এই গতি খুব চেঁচামেচা করে আসে না, খুব চুপচাপ আসে। এই সময়ে তুলারাশির মানুষদের শরীরও সংকেত দেয়। হালকা ক্লান্তি, ঘুমের সমস্যা, একা থাকতে ইচ্ছে, এসব আসলে ভেতরের বদলের প্রতিফলন। এই সময়ে যদি তারা নিজেকে একটু সময় দেয়, তাহলে এই লক্ষণগুলো বোঝা যায়। এই ধাপে তুলা রাশির মানুষদের জীবনে এক ধরনের বাছাই শুরু হয়। কোন কথা বলবে, কোনটা বলবে না, কোন জায়গায় যাবে, কোনটা এড়াবে, কোন মানুষদের কাছে থাকবে, কার থেকে দূরে থাকবে। এই বাছাইটা আগে তারা করতে পারত না, এখন তারা শিখে যায়। এই বাছাইয়ের ফলে প্রথমে একাকিত্ব বাড়ে, কিন্তু এই একাকিত্ব দীর্ঘস্থায়ী হয় না, কারণ এই ফাঁকা জায়গাতেই নতুন জিনিস ঢোকে, নতুন মানুষ, নতুন সুযোগ, নতুন ভাবনা। কিন্তু এগুলো তখনই আসে যখন পুরনোটা পুরোপুরি ছাড়তে পারা যায়।
এই সময়ে তুলারাশির মানুষদের জীবনে আত্মসম্মানের বিষয়টা খুব স্পষ্ট হয়। আগে তারা নিজের সম্মান আর অন্যের স্বাচ্ছন্দ্যের মধ্যে সমঝোতা করত। এখন তারা বোঝে এই সমঝোতাটা সবসময় দরকার নেই। এই ধাপে এসে তুলারাশির মানুষ ধীরে ধীরে নিজের শক্তিটা টের পায়। সে বোঝে সে দুর্বল ছিল না, সে শুধু নিজেকে চাপা দিয়েছিল। এই উপলব্ধি আত্মবিশ্বাস তৈরি করে। এই আত্মবিশ্বাস থেকেই ভাগ্যের তৃতীয় ধাপের পথ তৈরি হয়, যেখানে তুলারাশির জীবনে ফল দেখা দিতে শুরু করে, স্থায়িত্ব আসে আর ভাগ্যের পরিবর্তন স্পষ্ট রূপ নেয় সেখান থেকেই। এই নতুন ধাপে তুলা রাশির জীবনে সব কিছু ধীরে ধীরে স্থিতি পেতে শুরু করে। আগে যে অস্থিরতা, ভয় এবং দ্বিধা ছিল, তা এখন ধীরে ধীরে দূরে সরে যায়। তারা বুঝতে পারে হঠাৎ কোনো বড় সুযোগ আসছে, আর এই সুযোগ ধরে রাখা তাদের ওপর নির্ভর করছে। আগে যা হতো, ভয়, দ্বিধা, অপেক্ষা, এবার সেই সব ভেঙে নতুন যাত্রা শুরু হয়। তুলা রাশির মানুষ এখন তাদের জীবনের সিদ্ধান্তগুলো আরও স্পষ্টভাবে নিতে পারে। যেটা আগে দেরিতে হতো, তা এখন দ্রুত এবং আত্মবিশ্বাসের সঙ্গে হয়। তারা আর কারো অনুমোদনের অপেক্ষা করে না, নিজের ভিতরের গাইড অনুসরণ করে। এই সিদ্ধান্তগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে ভাগ্যের চাকা ঘোরানোর মূল চাবিকাঠি। সম্পর্কের ক্ষেত্রে বড় পরিবর্তনগুলো এই সময়ে আসে। যেগুলো সত্যিকারের সমর্থন দেয় সেগুলো টিকে থাকে, আর যেগুলো কেবল ভারসাম্যের জন্য ছিল সেগুলো দূরে সরে যায়। তুলারাশির মানুষ প্রথমবার বুঝতে পারে সত্যিকারের সম্পর্ক মানে শুধু সুখ নয়, কঠোরতা, সম্মান এবং পরস্পরের স্বাধীনতার সম্মানও। এই উপলব্ধিটা জীবনকে অন্য মাত্রা দেয়। কর্মক্ষেত্রে হঠাৎ সুযোগ আসে, যা আগে সম্ভব মনে হতো না। আগে ছোট পদক্ষেপগুলোই ছিল, এখন বড় সিদ্ধান্ত নেবার সুযোগ আসে। কিন্তু এই সুযোগ সহজ নয়, ঝুঁকি থাকে, চ্যালেঞ্জ থাকে। তুলারাশির মানুষ যদি নিজেকে ভয় এবং অনিশ্চয়তার কবল থেকে মুক্ত করতে পারে, তাহলে এই সুযোগ তাদের জীবনে বড় টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। এই সময়ে অর্থনৈতিক পরিস্থিতিতেও বড় পরিবর্তন দেখা দেয়। আগে যে স্থায়িত্ব ছিল তা একটু অপ্রত্যাশিতভাবে ভেঙে যেতে পারে, আবার কখনো পুরনোভাবে ধীরে ধীরে স্থিতি আসে। এটাই তাদের শেখায় ধৈর্যই সবচেয়ে বড় শিক্ষার মাধ্যম। যে ধৈর্য ধরে রেখেছে সে শেষ পর্যন্ত স্বাচ্ছন্দ্য এবং স্থায়িত্ব পায়। এই ধাপে তুলারাশির মানুষদের আত্মবিশ্বাসও দৃঢ় হয়। তারা বোঝে তাদের ক্ষমতা কম ছিল না, বরং তারা আগে নিজের সম্ভাবনাকে চেপে রেখেছিল। এখন তারা নিজের শক্তি, নিজের যোগ্যতা, নিজের সিদ্ধান্ত নেবার ক্ষমতা পুরোপুরি উপলব্ধি করে। ভেতরের একাকিত্ব এখন এক ধরনের শান্তি এনে দেয়। নতুন জিনিস, নতুন মানুষ, নতুন সম্পর্কগুলো ধীরে ধীরে আসতে শুরু করে। সবকিছু এখন ভারসাম্যপূর্ণভাবে আসে, আগের অস্থিরতা আর নেই। তারা বোঝে এই পরিবর্তনগুলোই তাদের জীবনে প্রকৃত শান্তি এবং সমৃদ্ধি আনে।
এই সময়ে তারা ধীরে ধীরে আধ্যাত্মিকতাকেও গুরুত্ব দিতে শুরু করে। আগে শুধুই দৈনন্দিন জীবনের চাপ, এখন নিজের মনের শান্তি এবং অন্তরের শক্তিকে গুরুত্ব দেওয়া শুরু হয়। এটি কোনো ধর্মীয় বাধ্যবাধকতা নয়, এটি জীবন থেকে শেখার প্রক্রিয়া, যেখানে তারা বোঝে নিজের ভিতরের শক্তি ছাড়া জীবনে স্থায়ী পরিবর্তন আসে না। তুলা রাশির মানুষের জীবনে এই তৃতীয় ধাপে ফলপ্রসূতা আসে। আগে যা বিলম্বিত হতো এখন দেখা দেয়, আগে যা অসম্ভব মনে হতো তা সম্ভব হয়ে ওঠে। জীবনধারা বদলে যায়, মানসিক শান্তি আসে, সম্পর্ক দৃঢ় হয় এবং ভাগ্যের চাকা ধীরে ধীরে তাদের পক্ষে ঘোরে। এভাবেই তুলা রাশির মানুষের জীবনে হঠাৎ পরিবর্তনের পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়, যা প্রথমে বাইরে থেকে হঠাৎ মনে হয়, কিন্তু ভিতরে ধাপে ধাপে গড়ে উঠেছিল। এই পরিবর্তন জীবনের সমস্ত ক্ষেত্রে প্রভাব ফেলে: সম্পর্ক, অর্থ, কাজ, মানসিক শান্তি এবং আত্মসম্মান। এভাবে তুলারাশির মানুষ নতুন জীবন শুরু করে, পুরনো অস্থিরতা আর ভয় দূরে, স্থিতি, শক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে। ভাগ্য তাদের সঙ্গে কাজ করে এবং তারা ধীরে ধীরে বোঝে আসল পরিবর্তন মানে নিজের শক্তি, নিজের স্বাচ্ছন্দ্য এবং নিজের অন্তরের কথা শোনার ক্ষমতা।